হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় SIKKHA NIBIR চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি PG 2024 session first year student, তোমরা যারা এবছর ফাইনাল এক্সাম দেবে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওতে পিজি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন ফার্স্ট ইয়ারের ফার্স্ট পেপারের সাজেশন ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন শেয়ার করব। তো তোমরা যারা সেলফ স্টাডি করছো তোমরা সেলফ স্টাডির পাশাপাশি এই প্রশ্নগুলো দেখে যাওয়ার চেষ্টা করো, তাহলে অবশ্যই এর মধ্যে থেকে বেশ কিছু প্রশ্ন ফাইনাল এক্সামে কমন পেয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। তো প্রশ্নগুলি দেখানোর পূর্বে PGPA অর্থাৎ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের ফার্স্ট পেপারের কোশ্চেন প্যাটার্নটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের ফাইনাল এক্সামে লিখিত পরীক্ষা হবে মোট 100 মার্কের, তার জন্য তোমাদের সময় থাকবে টোটাল 4 ঘন্টা। একের দাগে তোমাদের টোটাল 4টি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে 18, অর্থাৎ 18 গুণ 2 36 নম্বর। নেক্সট দুইয়ের দাগের তোমাদের টোটাল 6টি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে 12, অর্থাৎ 12 গুণ 3 36 নম্বর। নেক্সট তিনের দাগের তোমাদের টোটাল 8টি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে 7, অর্থাৎ 7 গুণ 4 28 নম্বর। এই হলো টোটাল 100 নম্বর। তো বন্ধুরা, তোমরা প্রতিটি পেপারে কত নম্বর পেলে পাশ করবে সেই বিষয়ে ডিটেলস ভিডিও আমাদের SIKKHA NIBIR ইউটিউব চ্যানেলে দেওয়া আছে এবং ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা অবশ্যই ভিডিওটি দেখে নিও। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। PG Public Administration 1 নম্বর পেপার, প্রথম প্রশ্ন, উদারনৈতিক রাষ্ট্রের প্রশাসনিক ব্যবস্থার অন্যান্য বৈশিষ্ট্যগুলি আলোচনা করুন ও তার সীমাবদ্ধতাগুলি সম্পর্কে মন্তব্য করুন। খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, সমাজতান্ত্রিক প্রশাসন বলতে কি বোঝো? নেক্সট কোশ্চেন, সমাজতান্ত্রিক রাষ্ট্র পরিচালনার প্রকৃতি ও পার্থক্য সূচক বিশেষ বৈশিষ্ট্যসমূহ আলোচনা করুন। নেক্সট, জনকল্যাণ কাজে রাষ্ট্রের বিরুদ্ধে নয়া রক্ষণশীলতাবাদী দৃষ্টিভঙ্গি আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, জনপ্রশাসন ও রাজনীতির সম্পর্ক নিরূপণ করুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, লেসে ফেয়ার বা অবাধ বাণিজ্যের অর্থনীতি কাকে বলে? নেক্সট, গণতন্ত্রের অসুবিধাগুলি কি কি?
নেক্সট কোশ্চেন, উদ্যোগী প্রশাসন সম্পর্কে একটি টিকা লিখুন। নেক্সট কোশ্চেন, সামাজিক গণতান্ত্রিক জনকল্যাণকর রাষ্ট্র ব্যবস্থার মূল নীতিগুলি উল্লেখ করো। এটি খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, চীনে মাও পরবর্তী যুগে গৃহীত চতুর্মুখী আধুনিকীকরণ বলতে কি নির্দেশ করা হয়? নেক্সট কোশ্চেন, পুনরাবিষ্কৃত সরকারের অন্তর্গত মূল ধারণাগুলি কি কি? নেক্সট, জনপ্রশাসন পাঠে বাস্তুসংস্থানবাদী দৃষ্টিভঙ্গির সীমাবদ্ধতাগুলি উল্লেখ করুন। নেক্সট কোশ্চেন, আমলাতন্ত্র সম্পর্কে হেবারের ধারণার সমালোচনামূলক বিশ্লেষণ করুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, জনপ্রশাসনের সংজ্ঞা দাও। জনপ্রশাসন ও ব্যবস্থাপনা শাস্ত্রের সম্পর্ক আলোচনা করো। নেক্সট কোশ্চেন, উন্নয়ন প্রক্রিয়ায় ও সরকারি সংগঠনের ভূমিকা সম্পর্কে আলোচনা করো। নেক্সট, রাষ্ট্র এবং সমাজের পরিবর্তন সম্পর্কে আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, বিংশ শতকে গণতন্ত্রের বিভিন্ন তরঙ্গ আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, গ্রেট ব্রিটেনের উপর ব্যবস্থাপক দৃষ্টিভঙ্গির প্রভাব লেখো। নেক্সট কোশ্চেন, বেসরকারীকরণ বলতে কি বোঝো? নেক্সট কোশ্চেন অর্থাৎ শেষ প্রশ্ন, লেনিন চিহ্নিত সমাজতান্ত্রিক ব্যবস্থাপনার বৈশিষ্ট্য বিস্তারে বা বিস্তারিতভাবে আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তো বন্ধুরা, এই ছিল PGPA 1 নম্বর পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো ভিডিওতে যে প্রশ্নগুলো আমি আলোচনা করলাম, এই প্রশ্নগুলোর উত্তর এবং ফাইনাল এক্সামের জন্য তৈরি করা আমাদের সাজেশন ভিত্তিক নোটস SIKKHA NIBIR সেন্টার থেকে দেওয়া চলছে। স্টুডেন্টদের ভরসার সঙ্গে প্রতি বছরের ন্যায় খুবই স্বল্প মূল্যে নোটস এবং সাজেশান 3 থেকে 4 দিনের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এছাড়া ক্যাশ অন ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আমাদের নোটস নেওয়ার পূর্বে অবশ্যই তোমরা ডেমো দেখবে, দেখার পর নোটের কোয়ালিটি ভালো লাগলে তারপরেই নোট বুকিং করবে। বিস্তারিত জানতে আমাদের SIKKHA NIBIR সেন্টারের অফিসিয়াল নম্বর 7890243387 বা 8902742517 এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।